এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের পনেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, মানুষ প্রথম শেখে কাঠের ব্যবহার। খ, রামায়ণ মহাভারতের মতো গল্প দিয়ে তৈরি হয় ছৌ নাচের কাহিনী। গ, পাট হলো এক প্রকার তন্তু। ঘ, রাঁচিতে বিরসা মুন্ডা নামে মিউজিয়াম আছে। উঙ, বিষ্ণয়রা উনত্রিশটি উপদেশ মেনে চলত। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক, প্রাচীনকালে মানুষ পশুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য হাতিয়ার বানাতো। খ, অজন্তা গুহায় মানুষের আঁকা অনেক ছবি দেখা যায়। গ, মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে। ঘ, খাসিয়াদের পরিবারের প্রধান হলো মা। উঙ, বিষ্ণুপুরের প্রাচীন নাম হলো মল্লভূম। তিনে আছে ঠিক বা ঠিক হলে রাইট আর ভুল হলে কাটা দিতে বলেছে। ক দিয়েছে সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন ট্যাবলেট তৈরি হয়, ঠিক। খ, বাউল গান মানে রবীন্দ্রনাথের লেখা গান, ভুল। ক গ হচ্ছে মরুভূমির অঞ্চলে চাষবাস ভালো হয়, ভুল। ঘ, বায়ু দূষণের কারণে সৌধের গায়ে কালো ছোপ দেখা যায়, ঠিক। উঙ, বিষ্ণুপুরের রাসমঞ্চ স্থাপত্যের একটি উদাহরণ, ঠিক। চারে বেমানান শব্দটি বেছে নিতে বলেছে। কতে হবে কাঠ, খতে নকশিকাঁথা, গতে বিশ্বকাপ ফাইনাল, ঘতে হবে শাড়ি গান আর উঙতে হবে সমুদ্র। পাঁচে স্তম্ভ মেলানো, কতে তুলসী পাতা হবে সর্দি ও কাশি, খতে নতুন গুড়ের জয়নগর, গতে সুন্দরলাল বহুগুণা হিমালয়ের গাছ, ঘতে বিষ্ণুপুর হবে টেরাকোটা, উঙতে শান্তিনিকেতন হবে পৌষ মেলা। ছয়েতে আছে ছয়ের ক, বিষ্ণুপুরের মন্দিরগুলো কি দিয়ে তৈরি? পোড়া ইট দিয়ে তৈরি। খ, কোন প্রাকৃতিক জিনিস থেকে মানুষ লোহা খুঁজে পেয়েছিল? উল্কা থেকে। গ, পশ্চিমবঙ্গের কোথায় কয়লা পাওয়া যায়? রানীগঞ্জে। ঘ, পটুয়া কাদের বলে? যারা নানা জিনিসের পুতুল তৈরি করেন তাদের পটুয়া বলে। উঙ, খাসিয়ারা কোন রাজ্যে বাস করে? মেঘালয় রাজ্যে। চ, ছৌ নাচের মুখোশ কোন জেলায় তৈরি হয়? পুরুলিয়া জেলায়। ছ, ভারতের সবচেয়ে পুরনো জাদুঘর কোথায় অবস্থিত? কলকাতায়। সাথে পার্থক্য লিখতে দিয়েছে। কতে আছে ঝুমুর নাচ ও গম্ভীরা। এই যে ঝুমুর আর গম্ভীরা, ঝুমুর হচ্ছে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর প্রভৃতি জেলায় এই গান প্রচলিত, আর গম্ভীরা মালদা জেলায়। ঝুমুর মূলত ঝুমুর গানে মূলত আদিবাসী সাঁওতাল মেয়েরা এই গান গাইতে গাইতে নাচেন, আর গম্ভীরায় মূলত গাজন উৎসবের সময় এই পালায় অংশগ্রহণকারীরা নাচেন। এরপরে আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর কোনারকের সূর্য মন্দির। ভিক্টোরিয়া মেমোরিয়াল আর কোনারকের সূর্য মন্দির। ভিক্টোরিয়া মেমোরিয়াল পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত। কোনারকের সূর্য মন্দির ওড়িশার কোনারকে অবস্থিত। ভিক্টোরিয়া মেমোরিয়াল হচ্ছে সৌধের উদাহরণ আর কোনারকের সূর্য মন্দির হলো স্থাপত্যের উদাহরণ। গতে আছে তামা এবং লোহা। তামা এবং লোহা, লোহার তুলনায় তামা লোহার তুলনায় কম শক্ত, লোহা খুব শক্ত ধাতু। তামায় মরচে পড়ে না, লোহায় মরচে পড়ে।
এরপরে আছে মালাহার আর মালাকার। মালাহার হচ্ছে এরা পিতলের জিনিস তৈরি করেন, মালাকার শোলার জিনিস তৈরি করেন। আটে আছে টিকা লেখো, কতে আছে টেরাকোটা। লিখবে নরম মাটি দিয়ে নানা মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপরে ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে নেওয়া হয়, একে টেরাকোটা বলে। টেরাকোটা একটি লাতিন শব্দ, টেরা অর্থাৎ মাটি আর কোটা অর্থাৎ পোড়ানো। বেশি তাপে পোড়ানো মাটি শক্ত হয়, শক্ত পোড়া মাটি সহজে নষ্ট হয় না। এর সাথে দিয়ে দেবে যে বিষ্ণুপুরের রাসমঞ্চ এরকম টেরাকোটা মানে একটি নিদর্শন, টেরাকোটার নিদর্শন। খতে আছে গুরুসদয় দত্ত মিউজিয়াম, এটা তোমাদের বইয়ের একশো উনষাট পাতায় রয়েছে। লিখবে কলকাতা থেকে খানিক দূরে ঠাকুরপুকুরের ব্রতচারী গ্রাম, সেখানে ব্রতচারী প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্তের নামে একটি সংগ্রহশালা রয়েছে। বাংলার লোকশিল্পের নানা জিনিসপত্র রাখা আছে এই সংগ্রহশালায়। গতে আছে বিষ্ণু, এটা আছে তোমাদের বইয়ের একশো একান্ন পাতায়। লিখবে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে রাজস্থানে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। বিশ মানে কুড়ি আর নয় যোগ করলে উনতিরিশ। বিষ্ণয়রা অকারণ গাছপালা কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের পনেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।